কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক জন্মদিন উপলক্ষে শিব মন্দিরের পুজো দিয়ে কেক কাটল কচিকাঁচারা। কোচবিহার শহরের 4 ও 5 নম্বর ওয়ার্ডের কচিকাঁচা থেকে বয়স্করা শিব মন্দিরে পুজো দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দীর্ঘ আয়ু কামনা করে। এবং পুজো দেওয়ার পর মন্দিরের পাশেই ছবির সামনে কেকও কাটেন তারা। প্রতিমন্ত্রীর জন্মদিন উপলক্ষে সাজো সাজো রব জেলা জুড়ে।
আজকে আমাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আমাদের যুব সংসদ, আমাদের যুব আইকন আর জন্মদিন, তার উপলক্ষে আমরা সবাই আজকে ওনার যে উমরটা আরো লম্বা হোক, উনি ভালো মতন থাকুক, আর উনি আমাদের দেশের জন্য আরো ভালো ভালো কাজ করুক, আমাদের কুচবিহারের জন্য আরো ভালো কাজ করুক, আমাদের কুচবিহার উন্নয়নের জন্য উনি যেভাবে চেষ্টা করছে আরো আরো চেষ্টা করুক, আর কুচবিহারকে একটা ভালো জায়গায় নিয়ে যাক। এটার জন্য আমরা এই আজকে শিব মন্দিরে, গোয়ালাপট্টি শিব মন্দিরে পূজা দিলাম। তার সঙ্গে সঙ্গে বাচ্চাদেরকে নিয়ে আমরা কেক কাটলাম, আর তার মধ্যে চকলেটও বিতরণ করা হলো।